হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকে। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। তোমাদের কোয়ালিফিকেশন এবং ক্রাইটেরিয়া দিয়ে তোমরা মিলিয়ে নেবে যে কোন জবটা তোমাদের কোয়ালিফিকেশন এবং স্যালারি স্ট্রাকচার সাথে মিলে যাচ্ছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে বীর বিক্রম college of pharmacy, যার অফিসিয়াল অ্যাড্রেস তোমার খোয়াই এয়ারপোর্ট, ওল্ড আগরতলা। বীর বিক্রম কলেজ অফ ফার্মেসিতে তোমাদের প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে, প্রফেসর নিয়োগ করা হচ্ছে, ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, স্টোর ইনচার্জ নিয়োগ করা হচ্ছে। প্রিন্সিপাল তোমাদের অ্যাজ পার গভর্নমেন্ট নর্মসে তোমার এলিজিবল ক্রাইটেরিয়া বা স্যালারি স্ট্রাকচার যেটা বলা হয়েছে, 15 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে টিচিংয়ে বা রিসার্চ ওয়ার্ল্ডে। এখানে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। প্রফেসর নিয়োগ করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে, লেকচারার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই পার্টিকুলার যে ভ্যাকেন্সি কেমিস্ট্রি বা ফার্মাসি প্র্যাকটিসে তোমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ একটা বীর বিক্রম কলেজে ফার্মাসি যাতে তোমার ডি ফার্মা বা তোমাদের বি ফার্মা, অর্থাৎ ফার্মাসিস্টের ডিপ্লোমা ও ডিগ্রি কোর্স পার্টিকুলার অর্গানাইজেশনে বা সেক্টরে করানো হয়, তাহলে এই অর্গানাইজেশন তোমরা ফার্মাসিস্টের যারা প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জব করতে চাও, পার্টিকুলার সেক্টরে তোমাদের মাস্টার ডিগ্রি আছে, কোয়ালিফিকেশন আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ডি ফার্মা পাস আউট হলে তোমরা ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, অথবা ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে যদি তুমি গ্রাজুয়েশন হয়ে থাকো বা ডিপ্লোমা পাস হয়ে থাকো, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। Store in charge same, store in charge পোস্টে সেম ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করতে হলে একটা মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে ডাইরেক্টলি তোমার উইদিন 50 ডেজ, অ্যাডভার্টাইজমেন্টটা যেহেতু আজকের ডেটে পাবলিশ হয়েছে, এর 15 দিনের ভিতরে তোমরা সাবমিট করে দিতে পারো, বা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট birbikramgov.com এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। বীর বিক্রম college of pharmacy একটা নতুন একটা কলেজ প্রতিষ্ঠিত হয়েছে। গত বছর এই কলেজে অনেক সংখ্যক পোস্টে স্টাফ নিয়োগ করা হয়েছে, এই বছর অনেক সংখ্যক পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা ডিপ্লোমা বা ডিগ্রি করে বসে আছে ফার্মাসিস্টে, তাদের জন্য এই সেক্টরে কাজ করা কিন্তু বেস্ট একটা অপরচুনিটি। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে বিবেকানন্দ এডুকেশন ওয়েলফেয়ার সোসাইটি, অর্থাৎ আমাদের যে বিবেকানন্দ শিশু নিকেতন আছে ত্রিপুরার যে বিশালগড়ে, ঠিক আছে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট বিশালগড়ে, ওই পার্টিকুলার অর্গানাইজেশনে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ফিজিক্স, বায়োলজি এবং সাইকোলজিতে। ফিজিক্সে বা বায়োলজি বা সাইকোলজি যে কোনো সাবজেক্টে যদি তুমি পিজিটি টিচার হিসেবে জবটা করতে চাও, তাহলে তোমার 50% মার্কস থাকতে হবে এমএসসিতে, প্লাস তোমাকে বিএড থাকতে হবে সাথে। 50% মার্কস এমএসসিতে মানে কি, ফিজিক্সে 50%, বায়োলজি সাবজেক্টে পেয়ার করলে বায়োলজি 50% বা সাইকোলজি সাবজেক্টে পেয়ার করলে সাইকোলজি 50% মার্কস থাকতে হবে তোমাদের পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ মাস্টার ডিগ্রিতে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের submit the resume, the application written in hand of the school office 11 AM to 2 PM within 21st July. 21 July সকাল 11টা থেকে 2টার ভিতরে তোমাদের স্কুলে থেকে অ্যাপ্লিকেশন কালেক্ট করে সেটা জমা দিয়ে দিতে হবে। 9436951617 এই নাম্বারে বিশদ জানার জন্য তোমরা কন্ট্যাক্ট করতে হবে। অর্থাৎ যারা ফিজিক্স, বায়োলজি ও সাইকোলজিতে master degree pass করে বসে আছে, 50% মার্কস আছে, বিএড আছে, তোমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, সুযোগটা মিস করবে না। নেক্সট শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির, সবাই নাম শুনেছ, দিঘালিয়া অবস্থিত রবিশঙ্কর বিদ্যা মন্দির। রবিশঙ্কর বিদ্যা মন্দিরে তোমাদের গ্রাজুয়েট টিচার বা প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে। কোন সাবজেক্টে? ইংলিশে। অর্থাৎ যারা ইংলিশে যারা গ্রাজুয়েশন আছে, যারা বিএড আছে এবং ইংলিশের কমিউনিকেশন স্কিলটা ভালো, তোমরা অ্যাপ্লাই করতে পারো। 16/7, ঠিক আছে? 16/7 কবে অ্যাপ্লাই করতে হবে? Submit the resume complete document SSRBM Dighalia campus within 16 July 2024। 16 জুলাইয়ের ভিতরে তোমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে হবে, তোমরা যদি শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরে গ্রাজুয়েট বা প্রাইমারি টিচার জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। এরপর জব ভ্যাকেন্সি এসেছে অ্যাপোলো হসপিটালের ব্রাঞ্চ থেকে। অ্যাপোলো হসপিটালের ব্রাঞ্চ জানো ত্রিপুরায় আছে। এই অ্যাপোলো হসপিটাল চেন্নাই, বিশেষ করে চেন্নাই যে সেক্টর, অ্যাপোলো হসপিটাল চেন্নাই ব্রাঞ্চে require urgent smart, young, hardworking male candidate নিয়োগ করা হচ্ছে for Tripura region. Apollo hospital যে ত্রিপুরা ব্রাঞ্চ বা ত্রিপুরা যে সেক্টর আছে, ওই পার্টিকুলার সেক্টরে ত্রিপুরা রিজনের জন্য তোমাদের কি নিয়োগ করা হচ্ছে? Smart, young, hardworking male candidate নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরা তো অ্যাপোলো হসপিটালের ব্রাঞ্চ বলতে এখানে ছোটখাটো টেস্ট যেগুলো আছে সেগুলো হয়। বিএম এর ঠিক পিছিয়ে অ্যাপোলো হসপিটালের একটা ছোট ব্রাঞ্চ আছে, এই টেস্টগুলো সেখানে হয়। কিংবা এখান থেকে তোমাকে ডাইরেক্ট যে তোমাদের চেন্নাই যেটা অ্যাপোলো হসপিটাল সেখানেও পোস্টিং দেওয়া হতে পারে। মানে রিজনটা ত্রিপুরা, ত্রিপুরা রিজন বা ত্রিপুরা এরিয়া থেকে নিয়োগ করা হচ্ছে। পোস্টটা হলো মার্কেটিং এক্সিকিউটিভ। বয়স হতে হবে 25 থেকে 35, গ্রাজুয়েশন হতে হবে। বায়োডাটা দেখো, এখানে ফোন নাম্বার দেওয়া নাই, এখানে ডাইরেক্ট অ্যাপোলো যে অফিসিয়াল মেল আইডি আছে, apolloagartala@gmail.com, direct official mail আইডিটা মেল করে দিবে তোমাদের রিজিউমটা, বায়োডাটাটা। অবশ্যই তোমরা যারা গ্রাজুয়েশন পাস করে বসে আছো, একটা বিখ্যাত হসপিটালের ব্রাঞ্চ ত্রিপুরা রিজনে as a marketing executive job করতে চাও, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি আমরা নিয়েছি লংতরাই গুঁড়ো মশলার অফিসিয়াল কোম্পানি বা অফিসিয়াল অর্গানাইজেশন নিয়োগ করা হচ্ছে। লংতরাই গুঁড়ো মশলা সবাই নাম শুনেছো, ত্রিপুরার বিখ্যাত একটা ব্র্যান্ডেড গুঁড়ো মশলা কোম্পানি। ওই লংতরাইয়ে তোমাদের সেলসম্যান, হিসাবরক্ষক নিয়োগ করা হচ্ছে। সেলসম্যান এবং হিসাবরক্ষক পোস্টে যদি তোমরা কাজ করতে চাও, তোমাদের বায়োডাটা hr@longtarai.in যে মেল আইডি আছে, মেল আইডিতে পাঠিয়ে দিতে পারো বা 7085071444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো। লংতরাই সেক্টরে বা লংতরাই অর্গানাইজেশনে তোমাদের সেলসম্যান নিয়োগ করা হচ্ছে এবং হিসাব রক্ষক নিয়োগ করা হচ্ছে। বেতন তোমাদের আলোচনার মাধ্যমে স্থির করা হবে। এই ছিল লংতরাই গুঁড়ো মশলা থেকে বা এজেন্সি ভ্যাকেন্সিটা এসেছে। নেক্সট আরেকটা ভালো সেক্টর থেকে ভ্যাকেন্সি এসেছে, সেটা হলো কুচিনা। কুচিনা অ্যাপ্লায়েন্স তোমরা নাম শুনেছো। সেই কুচিনা অ্যাপ্লায়েন্সের সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হয়েছে কুচিনা কোম্পানিতে। মাধ্যমিক পাস হলে তোমরা সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। বায়োডাটাটা 13, 14, 15, 16 তারিখ নিয়ে পৌঁছে যেতে হবে। 13, 14, 15, 16 তারিখ ডাইরেক্ট তোমাদের ইন্টারভিউ হবে সকাল 11টা থেকে বিকাল 4টার ভিতরে। অ্যাড্রেস কি? RMS Chowmuhani, Tripura Times, তিন সঙ্গী block, second floor, contact, ঠিক আছে?
সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, বায়োডাটা সহ যেতে হবে তোমাদের। ডেটগুলো আবার বলে দিচ্ছি, 13, 14, 15, 16। এখনো মানে অলরেডি এক দুটা ডেট পাস হয়ে গেছে, আর 15, 16 বা 16 তারিখ লাস্ট একটা ওয়ার্ক ডেট থাকবে, বা 15 তারিখ লাস্ট দুইটা ডেট আছে এখনো। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা সকাল 11টা থেকে 4টার ভিতরে কালকে বা পরশু দিন পৌঁছে দেবে। কোথায় পৌঁছে দেবে? RMS Chowmuhani, opposite Tripura Times block, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি এসেছে Tally, MS Word, accounting etc জানা, আগরতলা বোধজংনগর ইন্ডাস্ট্রি কমপ্লেক্সের লোক নিয়োগ করা হচ্ছে। কোথায় থেকে ভ্যাকেন্সি এসেছে? আগরতলা, সরি, আগরতলা বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স থেকে ভ্যাকেন্সিটা এসেছে। আগরতলা বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সে কম্পিউটার জানা, বিশেষ করে tally, Microsoft office বা অ্যাকাউন্টিং কাজ জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। 700005052334 বা 9774023002, এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে হবে। বোধজংনগর ইন্ডাস্ট্রিতে কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা থেকে, রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, মহিলা রিসেপশনিস্ট। যেসব বোনরা বা দিদিরা তোমরা গ্রাজুয়েশন পাস করে বসে আছো, বাংলা ইংরেজি বিষয়ে তোমাদের কমিউনিকেশন স্কিলটা ভালো, তোমরা যোগাযোগ করতে পারো। আগরতলা পশ্চিম ত্রিপুরা, 9311266125, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব ভালো একটা ভ্যাকেন্সি এসেছে তোমাদের মহিলা রিসেপশনিস্টের। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের গার্মেন্টস শোরুম থেকে। আগরতলাতে একটা গার্মেন্টস শোরুমে তোমাদের সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে রিটেল গার্মেন্টস শোরুমে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হচ্ছে 99levelsagt@gmail.com যে একটা মেইল আইডি আছে, ওই মেইল আইডিতে বলেছে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দিতে গার্মেন্টস শোরুমে, ঠিক আছে? গার্মেন্টস শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট, ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুজন লোক হিসাব রক্ষক নিয়োগ করা হচ্ছে। আগরতলা বেস একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান, ওই পার্টিকুলার ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুজন লোক, দুজন সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং একজন হিসাব রক্ষক। হিসাব রক্ষক পোস্টের জন্য অবশ্যই তোমাদের হিসাব রক্ষক মানে অ্যাকাউন্টিং বিষয়ে তোমার দক্ষতা অবশ্যই থাকতে হবে। আর দুজন লোক ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট, একটা আগরতলা বেস গার্মেন্টস শোরুমে পুরুষ কর্মী স্টাফ নিয়োগ করা হচ্ছে। বেতন আলোচনা ক্রমে নির্ধারিত করা হবে। 7005700070 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি রয়েছে আগরতলা শহরখণ্ডে একটা লেডিস কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ কর্মী চাই। বেতন আলোচনা ক্রমে স্থির করা হবে। As a female candidate তোমরা যদি লেডিস কাপড়ের দোকানে কাজ করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বলেছে কাশীপুর অবস্থিত একটা পেট শপের বা ক্লিনিকের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস কর্মঠ একজন ছেলে নেওয়া হচ্ছে। পেট শপ এবং ক্লিনিক, ঠিক আছে? পেট শপ এবং ক্লিনিক পার্টিকুলার দোকানের জন্য কাশীপুর বাজারে একজন স্টাফ নিয়োগ করছে, ন্যূনতম মাধ্যমিক পাস হলেই চলবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা একটি বইয়ের দোকানের গোডাউন বা এবং গোডাউনে কাজ করার জন্য পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটা বইয়ের দোকান আছে, পার্টিকুলার বইয়ের দোকান অথবা গোডাউন আছে, এই দুই সেক্টরে কাজ করার জন্য পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটি রেগুলেটরি থেকে, candidate for regulatory and accounting maintenance private limited company নিয়োগ করা হচ্ছে। কোথায় স্টাফ নিয়োগ করা হচ্ছে? এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে Regulatory and Accounting Maintenance Private Limited কোম্পানিতে। ইন্টারেস্ট এলিজিবল ক্যান্ডিডেটকে বলা হয়েছে 7005754650 নম্বরে বায়োডাটা পাঠিয়ে দিতে। যেহেতু এখানে অ্যাকাউন্টিং মেনটেন্যান্সের পারপাসে স্টাফ নিয়োগ করা হচ্ছে, অবশ্যই তোমার পার্টিকুলার সেক্টরে এক্সপিরিয়েন্স থাকে কিন্তু।
বাঞ্ছনীয়। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি রেস্টুরেন্টের জন্য অ্যাকাউন্টেন্ট ও কর্মী চাই। অ্যাকাউন্টেন্ট ও কর্মীর জন্য অ্যাপ্লাই করতে গেলে agartalaclub@gmail.com যে অফিসিয়াল মেল আইডি আছে, ওই মেল আইডিতে মেল করে দিতে পারো বা 9366189248 নাম্বার যোগাযোগ করতে পারো। agartalaclub@gmail.com particular সেক্টরে বা যে রেস্টুরেন্টের নাম আগরতলা ক্লাব, এখানে অ্যাকাউন্টেন্ট এবং কর্মী নিয়োগ করা হচ্ছে। নেক্সট, লেডিস কাপড়ের দোকানের জন্য সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, পুরুষ সেলসম্যান। এটা এই জবটার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট, হোলসেল ওষুধের দোকানের জন্য দুজন লোক প্রয়োজন। মসজিদপট্টি রোড অবস্থিত হোলসেল দোকান। সকাল 11টা থেকে রাতে 10টা পর্যন্ত তোমার ডিউটি আওয়ার্স। 9862058790 এই নাম্বার যোগাযোগ করতে পারো। নেক্সট, আগরতলা শহরে একটি ইলেকট্রনিক দোকানের জন্য কম বয়সী কর্মঠ লোক চাই। 8131957492 এই নাম্বার যোগাযোগ করতে পারো। ইলেকট্রিক দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট, আগরতলা শহরে অবস্থিত খুচরা ওষুধের দোকানে কম্পিউটার মার্ক সফটওয়্যার জানা অথবা দোকানে কাজ জানা একজন কর্মী নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুসারে দেওয়া হবে। এখানে কম্পিউটারে মার্ক সফটওয়্যার বিষয়ে জানা এরকম স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি কাজটা করতে চাও, যোগাযোগ করতে পারো। এরপরে ভ্যাকেন্সিটা একটু অন্যরকম ভ্যাকেন্সি এসেছে। আজকে এই ভ্যাকেন্সিটা আমার মানে প্রকাশ করা বা তোমাদের সামনে আসার আমার আনার কোনো আমার ইচ্ছা ছিল না। তারপরও যেহেতু ভ্যাকেন্সি এসেছে, যেহেতু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাই তবু নিয়ে এসেছি। একদম নর্মাল একটা কাজের জন্য একটা ভ্যাকেন্সি এসেছে, পার্ট টাইম কাজের জন্য। তোমরা যদি পার্ট টাইম কাজ হিসাবে করতে চাও, আগরতলা সেক্টরে বাড়ি, তাহলেই অ্যাডভার্টাইজমেন্টটা দেখবে। অ্যাডভার্টাইজমেন্টটা দেখে অনেকটা মানে কনফিউশনমূলক অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, তবে অ্যাডভার্টাইজমেন্টটা ভ্যালিড এবং জেনুইন। দেখে নাও অ্যাডভার্টাইজমেন্টটা কি। ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে একজন মহিলাকে মোবাইল শেখানোর জন্য, ফিমেল ইনস্ট্রাক্টর চাই। যেসব বোনরা তোমরা ফ্রিতে পার্ট টাইম হিসেবে আগরতলা সেক্টরে গিয়ে ডেইলি 1-1.5 ঘন্টা একটা মোবাইল কিভাবে কাজ করে, মোবাইল কিভাবে শেখানো যায়, সেটা দেখে নিতে পারো। এই ধরনের চাকরির জব নোটিফিকেশন আসছে, মানে কিন্তু ভ্যালিড জব নোটিফিকেশন। দেখো, আজকে ডেটে যে জব নোটিফিকেশন গুলি এসেছে, তোমরা সবগুলি মিলে 150 থেকে 200 জব নোটিফিকেশন হবে। যেরকম বীর বিক্রম কলেজ অফ ফার্মেসিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, বিবেকানন্দ শিশু নিকেতন এবং রবিশঙ্কর বিদ্যা মন্দিরে স্টাফ নিয়োগ করা হচ্ছে, অ্যাপোলো হসপিটালে স্টাফ নিয়োগ করা হচ্ছে, লংতরাই গুঁড়ো মশলা, রুকুচিনা অ্যাপ্লায়েন্সের স্টাফ নিয়োগ করা হচ্ছে, বুজনু ইন্ডাস্ট্রিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, আগরতলা গার্মেন্টস শোরুমে স্টাফ নিয়োগ করা হচ্ছে, হিসাবরক্ষক নিয়োগ করা হচ্ছে, তারপরে তোমাদের লেডিস কাপড়ের দোকানে বা ক্লিনিকে স্টাফ নিয়োগ করা হচ্ছে, বইয়ের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, একটি অ্যাকাউন্টিং মেনটেন্যান্স কোম্পানিতে স্টাফ নিয়োগ করা হচ্ছে, একটি আগরতলা ক্লাব রেস্টুরেন্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মানে অনেক ধরনের ভ্যাকেন্সি আজকে এসেছে। ওষুধের দোকানে বা ইলেকট্রিক দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমাদের অনেক কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী যে জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে, অবশ্যই অ্যাপ্লাই করবে। কোনো ডাউট বা ক্লারিটি থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বার আর বিশদ জেনে যেতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.